আপনাকে অবশ্যই অবশ্যই সৎ উদ্দেশ্য নিয়ে এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। আপনি যদি কোনো মানুষকে অসৎ উদ্দেশ্য নিয়ে এই মন্ত্র প্রয়োগ করেন তাহলে আপনি নিজেই গভীর ঘুমে অচেতন হয়ে পড়ে থাকবেন। তো আপনারা হয়তো বলবেন যে গুরুজি, আমি যদি খারাপ কাজে এই মন্ত্র ব্যবহার না করি তাহলে ভালো কোন কাজে এই মন্ত্রটি ব্যবহার করতে পারবো? আপনি সেই সমস্ত কাজে আপনি এই মন্ত্রটি ব্যবহার করতে পারবেন। আপনার অধিকার ছিনিয়ে নিয়ে গেছে কেউ, আপনার অধিকার আদায়ের জন্য আপনি কেবল এই মন্ত্রটি ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন আপনার কোনো কাগজপত্র, দলিল বা দরকারি জিনিসপত্র ইত্যাদি ইত্যাদি, আপনার অধিকার আদায়ের জন্য বিভিন্ন কাজে আপনি এই মন্ত্র ব্যবহার করে আপনার অধিকার কোনো মানুষ থেকে আদায় করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও সাবধান করে দিচ্ছি, আপনারা ভুলেও কখনো এই মন্ত্রটি অহেতুক কোনো মানুষের উপর প্রয়োগ করতে যাবেন না। যদি আপনি প্রয়োগ করেন তাহলে যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়ে যেতে পারেন। শুধুমাত্র আপনার অধিকার আদায়ের জন্য এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আন্দা চালুম আন্দি চালুম ঘোর চালুম মনে দিনে তো হইবে রাত না দেখে নয়নে। আয়রে কালা খোর তোর সাতবর নিয়া ফলনির চোখে বসো সাত বের দিয়া, সাত বের নাহি ছোটে কাটিয়া না যায় যাবত আছে বেলা, যদি বের ছুটে বাবুদের মস্তক ছুটে দোহাই আল্লাহর। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আন্দা চালুম আন্দি চালুম ঘোর চালুম মনে দিনেতে হইবে রাত না দেখে নয়নে, আয়রে কালা খোর তোর সাতবর নিয়া ফলনির চোখে বসো সাত বের দিয়া, সাত বের নাহি ছুটে কাটিয়া না যায় যাবত আছে বেলা, যদি বের ছুটে বাবুদের মস্তক ছুটে দোহাই আল্লাহর। তো মন্ত্রের ভিতরে যেখানে ফলনির লেখা আছে উক্ত স্থানে আপনি যাকে ঘুম ফাড়াতে চান, যার উপর ঘুম চালান দিতে চান, তার নাম উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা রাত্রিতে একাগ্রতার সাথে ধূপ লোবান জ্বালিয়ে আপনার শরীর এবং আপনার আসনকে পারফেক্টভাবে বন্ধ করে উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি তিনশত তেত্রিশ বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আমি দুঃখিত যে আজকের বলার এই মন্ত্রটি প্রয়োগের বিধি নিয়ম আমি আপনাদেরকে এই ভিডিওতে দিচ্ছি না। এর কারণ হলো অনেক মানুষ আছে যারা এই মন্ত্রটি খারাপ কাজে ব্যবহার করতে গিয়ে নিজেও বিপদে পড়বে এবং অন্যকেও বিপদে ফেলাবে। তো আপনার যদি এই মন্ত্রটির নিয়ম কানুন কখনো প্রয়োজন হয় আপনার অধিকার আদায়ের জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিয়ে এই মন্ত্রর নিয়ম কানুন জেনে নেবেন। যদি আপনার উপযুক্ত কোনো প্রমাণ থাকে তাহলে আমি অবশ্যই আপনাকে এই মন্ত্রের নিয়ম জানিয়ে দেব। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।